ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি গাইস সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বৃষ্টি লেদারের পক্ষ থেকে কিছু ক্যাজুয়াল নিয়ে আসছি আপনাদের মাঝে। গাইস দেখতে পাচ্ছেন জিএম লেদারের casual, G M leather, G M leather guys দেখতে পাচ্ছেন জিএম লেদার, অরিজিনাল জিএম লেদারের ক্যাজুয়াল, একদম রাপটাপ ইউজ করতে পারবেন, ব্যান করে পরতে পারবেন। চুলটা দেখছেন গাইস, চুলটা কীভাবে ব্যান করছি, এই যে এই যে গাইস চুলটা কীভাবে ব্যান করছি দেখছেন। এই যে এগুলো হলো ক্যারাপ চুল, কেউ বলে ক্যারাপ, কেউ বলে রাবাট, রাবাট ক্যারাপ। এগুলো রাপটাপ ইউজ করলে মিনিমাম দেখছেন গাইস ব্যান টেন করে পরতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা জিএম লেদার। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার ভিতরে কালার আছে, এই যে গাইস এই কালারটা দেখতে পাচ্ছেন, জিএম লেদার, জিএম লেদার। এই যে একদম ব্যান করে পরতে পারবেন। এগুলা ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া হবে, ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হবে, কোনো প্রবলেম হলে রিফ্লেন করে কাজ করে দেওয়া হবে। জিএম লেদার ষোলোশো পঞ্চাশ টাকা। এটা রাপটাপ ইউজ করলে মিনিমাম দুই তিন বছর করতে পারবেন। একদম সোলটা দেখছেন গাইস, সোলটা একদম ব্যান করে পরতে পারবেন, একদম সফট। যারা পায়ে টায়ে ব্যথা আছে তারা এগুলো পরতে পারবেন, অনেক সফট। ভিতরে বাহিরে সোলটাও সফট, ভিতরে বাইরে সম্পূর্ণ পিওর লেদার। জিএম লেদারের প্রাইস নিচে দুইটার ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সাইজ আছে ফর্টি থেকে থার্টি নাইন থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাইজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলোর ভিতরে অন্য একটা মাল নিয়ে আসছে গাইজ, দেখতে পাচ্ছেন, এটাও সফট, ভিতরে বাইরে সম্পূর্ণ পিওর লেদার। এটা একদম রাউন্ড সেলাই করা আছে, একদম রাউন্ড সেলাই করা আছে, অনেক সফট, বেন্ড করে পরতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমি তো অনেক আমার শরীরের ভর দিয়ে দেখাইলাম। এটা এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে। এটা প্রাইস নিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিতরে বাইরে পিওর লেদার, এটা রাপটা পিস করলে মিনিমাম দু তিন বছর করতে পারবেন। আর এটা তো বলে দিচ্ছি গাইস ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার ভিতরে কালার আছে, এই যে গাইস এই কালারটা, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ক্যাজুয়াল লোফার, প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের সাইজ আছে ফোরটি থেকে থার্টি নাইন পর্যন্ত। এই যে এটার ভিতরে কালার গাইস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক, এটা হলো মাস্টার কালার দেখাইছিলাম, এটা হলো ব্ল্যাক কালার। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু রাউন্ড সেলাই করা আছে, রাপটা পিস করলে মিনিমাম দু তিন বছর করতে পারবেন। এগুলো ছুটবে না, গামটাম একদম সুলটের লগে সেলাই করা গাইস দেখতে পাচ্ছেন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করবে করে রাখবেন। তো নেক্সট ভিডিওতে আপডেট আপডেট কালেকশন নিয়ে আসবো। আমাদের বোর্ডেরও কিছু কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, একদম ভরপুর কালেকশন। লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজে ফলো দিয়ে ফলো দিয়ে থাকবেন। নেক্সট ভিডিওতে ফলো দিয়ে থাকলে নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে জানাই জুম্মা মোবারক।